আপনাকে নতুন একটা বিল্ডিং হচ্ছে ছাদে পাইপ ফেলানোর জন্য দেয়া হলো, কিভাবে প্রসেসিং করবেন?
জি।
একটা বিল্ডিং সম্পূর্ণ ওয়্যারিং করা শেষ হলে তারপর আমাদের বিভিন্ন টেস্ট করতে হয়, তাই না?
জি। জি স্যার।
এই টেস্টগুলো কেন করি? কি নাম আপনার স্যার?
স্যার আমার নাম Mohammad Rashidul Hasan sir.
Mohammad Rashidul Hasan. আপনি আমাদের এখানে কি কি কোর্স কমপ্লিট করলেন?
Sir refrigeration and air conditioning, professional electrical industrial wiring and sir professional electrical house wiring sir, তিনটা কোর্স করি।
এখন যদি আপনাকে একটা বাড়িতে ছাদে পাইপ ফেলানোর কথা বলা হয়, পারবেন?
জি স্যার, ইনশাল্লাহ পারবো স্যার।
বলেন তো, আপনাকে নতুন একটা বিল্ডিং হচ্ছে ছাদে পাইপ ফেলানোর জন্য দেয়া হলো, কিভাবে প্রসেসিং করবেন?
জি স্যার, প্রথমে আমাকে একটা বাসার একটা স্যার ড্রয়িং আমাকে প্রথমে করে নিতে হবে, বা ড্রয়িং যদি ইঞ্জিনিয়ার থেকে কোনো ড্রয়িং করা থাকে তাহলে সেই ড্রয়িংটা আমি দেখব প্রথমে। দেখার পর স্যার আমার পরবর্তীতে কাজ হচ্ছে ড্রয়িংয়ে অনেক সময় ইঞ্জিনিয়ার তার নিজের মন মতো লাইট ফ্যান এইগুলো সেট করার জন্য তিনি দিয়ে থাকেন, কিন্তু সেক্ষেত্রে স্যার আমরা প্রয়োজনে বাড়িওয়ালার সাথে কথা বলবো যে হচ্ছে আসলে সে লাইটগুলোতে আসলে এক্স্যাক্টলি কোন জায়গাগুলোতে চাচ্ছে লাইট ফ্যানগুলো। তো সেই অনুযায়ী স্যার আমরা আমাদের যে ড্রয়িংয়ে যদি কোনো কারেকশন করার প্রয়োজন থাকে তার সামনেই আমি সেই ড্রয়িংয়ে কারেকশন করে পজিশনটাকে সেট করে নিব এবং তাকে বারবার আমি অ্যাসিওর করে নিব যে আমি ওই পজিশনগুলো ঠিক আছে কিনা, যাতে পরবর্তীতে তার সাথে আমার কোনো বাকবিতণ্ডার শিকার না হতে হয়। তারপর স্যার আমি সেই অনুযায়ী আমি প্রথমে যিনি মানে বাড়িওয়ালা বা যে বাসায় আমি করব সেই অনুযায়ী স্যার আমি এস্টিমেট করে তাকে একটা আমার কি পরিমাণ জিনিসপত্র দরকার, পাইপ বা অন্যান্য যে ফিটিংসগুলো আছে কি পরিমাণ দরকার সেগুলো আমি স্যার তাকে দিব। পরবর্তীতে সেই অনুযায়ী আমি মালামাল পেলে স্যার আমি পরবর্তীতে ড্রয়িং অনুযায়ী স্যার পাইপগুলোকে সেট আপ করবো, স্থাপন করবো স্যার।
স্থাপন পাইপগুলোকে সেট আপ করবেন। আচ্ছা, আমাদের যেমন একটা আমরা যদি স্কোয়ার একটা রুম ধরি বা লম্বা অথবা যে কোনো দৈর্ঘ্যই হোক না কেন, দৈর্ঘ্য প্রস্থেরই থাক না কেন, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ফ্যান বক্স বা সার্কুলার বক্স স্থাপন করা, তাই না?
জি। জি। জি স্যার।
তারপর ওই ফ্যান বক্স বা সার্কুলার বক্স থেকে চারদিকে পাইপ ফেলানো।
জি। জি স্যার।
চারদিকে যে পাইপটা দিব ওটা কি হবে, প্রতিটা দেয়ালের জন্য যে লোডগুলো থাকবে সেগুলোর জন্য সোর্সিং লাইন হিসেবে কাজ করবে, নাকি?
জি স্যার।
আচ্ছা, এখন এই যে ছাদে যে পাইপগুলো আমরা ফালাবো, এই পাইপগুলো কত কত ইঞ্চির পাওয়া যায়?
জি। এটা স্যার 3x4, তারপর স্যার আপনার 1 ইঞ্চি সাইজের, তারপর 1.5 ইঞ্চি সাইজের পাইপ পাওয়া যায়, তারপর স্যার 1x4, 1x5।
আচ্ছা, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুসারে কোন কেবলগুলো আমরা ব্যবহার করতে পারবো বা স্ট্যান্ডার্ড?
জি। স্ট্যান্ডার্ড স্যার আছে BYA, তারপর হচ্ছে স্যার BYM।
এগুলো তো কেবলের টাইপ।
আচ্ছা আচ্ছা।
কোন কত এমএম স্কয়ার বা অর্থাৎ কত প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট কেবলগুলো ব্যবহার করতে পারবো?
আচ্ছা, বিএনবিসি অনুসারে স্যার আমরা 1.5 RM, তারপর স্যার আমরা sir 2.5 RM, 4 RM, 6 RM, 10 RM, normally 16 RM এরকম স্যার বাসা বাড়িতে।
হ্যাঁ, এগুলো যেমন হচ্ছে 1.3 বা 2 পয়েন্ট হচ্ছে 2.3 আছে, 1.3 আছে, এগুলো কি ইউজ করা যাবে না, মানে এগুলোর অনুমোদন নাই আর কি, স্ট্যান্ডার্ডের মধ্যে পড়বে না।
যাবে না স্যার, অনুমোদন নেই, স্ট্যান্ডার্ড।
আচ্ছা, তো আমরা ধরেন একটা ছাদে যে পাইপ দিচ্ছি, সুইচ বোর্ড থেকে মাঝখানে সার্কুলার বক্সে আমরা পাইপটা দিলাম।
জি জি
তো এই পাইপটা দিয়ে ধরেন আমাদের 10টা বা 12টা এই ধরনের কেবল যাবে 1.5 করে, তাহলে আমরা কত ইঞ্চি পাইপ দিব?
জি। আমার স্যার পাইপের মধ্য দিয়ে 10 থেকে 12টা স্যার।
12টা কেবল যাবে, অর্থাৎ প্রথম সার্কুলার বক্স থেকে সুইচ বোর্ডে 10 থেকে 12টার মতো কেবল যাবে।
আচ্ছা, 1.5 RM sir.
সেক্ষেত্রে আমি Circular box থেকে সুইচ বোর্ডের মধ্যে যে পাইপটা দিব, এটা কত সাইজের দিবেন?
জি স্যার, এটা 1 ইঞ্চি সাইজের স্যার দেওয়া যাবে স্যার, 1 ইঞ্চি।
1 ইঞ্চি। এখন ধরেন আপনার হচ্ছে ছাদের পুরুত্ব কম আছে, ফলে 1 ইঞ্চি পাইপ আপনি দিতে পারতেছেন না, সেক্ষেত্রে
জি আচ্ছা, সেক্ষেত্রে স্যার আমি স্যার দুইটা পাইপ
একটার জায়গায় দুইটা দিব, যেমন 3 4 দুইটা করে ইউজ করবো নাকি?
দুইটা দিব স্যার। জি স্যার, 3 4 দুইটা করে ইউজ করবো। জি স্যার।
আচ্ছা, এটা কি বলুন তো?
স্যার এটা একটা ক্যাপাসিটর স্যার।
ক্যাপাসিটর, এটার পাওয়ার কত?
স্যার এটা 3.5 মাইক্রোফ্যারাড স্যার।
3.5 মাইক্রোফ্যারাড। এই যে সিলিং ফ্যানটা আছে, সিলিং ফ্যানটার মধ্যে আমরা কি ওই ক্যাপাসিটরটা ব্যবহার করতে পারবো?
জি জি স্যার, সিলিং ফ্যানে এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, এই যে এইখানে অংশগুলোর নাম বলেন তো, কোনটা অংশের কি নাম?
স্যার এটা হচ্ছে স্টার্টিং কয়েল স্যার, এটা হচ্ছে রানিং কয়েল।
হুম হুম
আর স্যার এটা দিয়ে এটা স্যার, এটা স্যার রোটর স্যার।
এই বাইরের অংশটার নাম কি? হ্যাঁ, এটাই হচ্ছে রোটর, এটা হচ্ছে স্টেটর নাকি?
জি স্টেটর স্যার। জি কয়েল স্যার,
আর এগুলো হচ্ছে কয়েল, হচ্ছে বল বা বেয়ারিং মধ্যে থাকবে।
বল বিয়ারিং। জি স্যার।
আচ্ছা, একটা সিলিং ফ্যান, এই সিলিং ফ্যানটাতে ধরেন একটা এরকম আমাদের রুমে যেমন উপরে আমাদের একটা আছে না, এরকম লাগানো আছে, আপনি চালাচ্ছেন, চালাইতে চালাইতে হঠাৎ বন্ধ হয়ে গেল, আর চলতেছে না, কি সমস্যা হবে?
জি স্যার, সেক্ষেত্রে আমাকে প্রথমে চেক করে দেখতে হবে স্যার, মানে সোর্স থেকে আমাকে প্রথমে চেক করে দেখতে হবে সোর্স আমার সুইচটা ঠিক আছে কিনা স্যার। যদি সুইচ ঠিক থাকে সেক্ষেত্রে আমি স্যার রেগুলেটরে যাব, রেগুলেটর চেক করে দেখবো রেগুলেটর ঠিক আছে কিনা। যদি রেগুলেটর ঠিক থাকে আমি পরবর্তী স্যার চেক করে দেখবো আমার যে ক্যাবলটা থাকতে পারে স্যার, যে ক্যাবলের মাধ্যমে লাইনটা গেছে সে পর্যন্ত আমি স্যার চেক করে দেখবো। চেক করার পর পরবর্তীতে আমি দেখবো স্যার ক্যাপাসিটর আমার ঠিক আছে কিনা। যদি ক্যাপাসিটর ঠিক থাকে তাহলে স্যার আমাকে ফাইনালি উইন্ডিং, মানে ফ্যানের যে উইন্ডিং আছে সেই উইন্ডিং চেক করে দেখতে হবে। উইন্ডিংয়েও মানে ঝামেলা থাকলে বা অনেক সময় স্যার বিয়ারিংও জ্যাম হয়ে যেতে পারে ইন্টারনাল, তো বিয়ারিংটাও স্যার আমাকে সেক্ষেত্রে আমি শ্যাফটটাকে ঘোরায় দেখবো আসলে বিয়ারিংটাও আমার জ্যাম হয়ে আছে কিনা স্যার।
আমি একবার সমস্যায় বলছিলাম যে ফ্যানের ক্যাপাসিটর ঠিক আছে, লাইন ঠিক আছে, সব ঠিক আছে, কয়েলের তার আছে না, ভিতর থেকে খুলে গেছে, কয়েলও ঠিক আছে, তার খুলে গেছে।
জি। আচ্ছা, ভিতর থেকে স্যার।
হ্যাঁ, পরে খুলে তার লাগাই দিছে, হয়ে গেছে।
আমার বাসা বাড়িতে স্যার এরকম একটা ঘটনা ঘটছে স্যার।
ঠিক আছে।
স্যার আমি মেকারের কাছে নিয়ে গেছি, আমারে বলে যে হচ্ছে আপনার মোটর কয়েল পুড়ে গেছে।
হ্যাঁ, তারপর
তারপর স্যার আলটিমেটলি দেখা গেল স্যার আসলে কয়েলটা পুড়ে নাই, মানে ওই যে ইন্টারনালি আপনি যে কথাটা বললেন আর কি, কানেকশন স্যার মানে ডিসকানেক্ট হয়ে গেছে,
কানেকশন।
খুলে বসে আছে।
খুলে বসে আছে।
আপনার সামনে ওই যে ওটার নাম কি?
এটা স্যার,
এটা এগুলো। হ্যাঁ,
স্যার এটা ম্যাগনেটিক কন্ডাক্টর স্যার।
তার পাশেরটা,
এটাও sir magnetic conductor.
কিভাবে চিনবো যে এটা magnetic contactor?
Sir magnetic contactor তো একটা ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস স্যার। এই যে স্যার এটার পুশ বাটন একটা বিষয়, তারপর আপনার L1 L2 L3 terminal থাকবে পাওয়ারের জন্য, এটা থেকে আউটপুট T1 T2 T3 থাকবে।
হুম হুম।
তারপর স্যার এটার বডিতেও তো লেখাই থাকবে যে এটা একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তারপরে রেটেড ভোল্টেজ দেওয়া থাকবে, এই সিঙ্গেল ফেজ নাকি
আচ্ছা ওই ব্যাটারিটা কত অ্যাম্পিয়ারের বলুন তো?
স্যার এটা 5 ampere hours.
5 ampere.
জি sir, hour sir.
5 ampere hour দ্বারা কি বোঝাচ্ছে?
জি স্যার। স্যার 5 অ্যাম্পিয়ার আওয়ার দ্বারা বোঝায় যে এটি স্যার প্রতি ঘন্টায় স্যার এটা 5 অ্যাম্পিয়ার পর্যন্ত এটা কারেন্ট সাপ্লাই করতে পারবে স্যার প্রতি ঘন্টায়।
5 অ্যাম্পিয়ার পর্যন্ত সাপ্লাই করতে হবে।
জি
একটা বিল্ডিং সম্পূর্ণ ওয়্যারিং করা শেষ হলে তারপর আমাদের বিভিন্ন টেস্ট করতে হয়, তাই না?
জি জি স্যার।
এই টেস্টগুলো কেন করি?
স্যার এটা সেফটি পারপাস প্রথম কথা
সেফটি পারপাস। যেমন
স্যার। আমি যদি স্যার সরাসরি একটা জিনিস আমি স্যার সরাসরি যদি লোড দিয়ে দিই স্যার, সেক্ষেত্রে তো স্যার আমার মানে আমার ইকুইপমেন্টের ড্যামেজ হতে পারে স্যার। যেমন স্যার আমি একটা লাইট লাগাইলাম, আমার যদি শর্ট সার্কিট থেকে থাকে বা আমি একটা মোটর চালালাম শর্ট সার্কিট থেকে থাকলে তাহলে আমার সেটার উপর হ্যাম্পার পড়বে। তো আমি চাইতেছি মেইন বিষয়টা হচ্ছে স্যার আমার যাতে কোনো ধরনের মেশিনারিজ বা কোনো ধরনের লোড যেগুলো আমি ইউজ করবো সেগুলোর জন্য স্যার পরবর্তীতে কোনো ক্ষতি না হয়, সেই ক্ষতি থেকে রক্ষার জন্য আমরা তার কাছে টেস্ট করে নিই।